ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছো আপু তুমি? তোমার অপেক্ষায় ছিলাম আমরা। জি আপু আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, আর মাতুল্লাহ আমিও ভালো আছি। তুমিও কও আর মাতুল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা,
আব্বু আসো।
দেখো একটা টিভি দেখলাম, দেখছো দেখছো কত বড় একটা
আমার ছেলে তো শুধু তোমার জিকির,
তাই?
টিভি দেখছি।
যে আন্টি কি আমাকে দেখতে পাইতাছে, আন্টি কি আমার কথা শোনে, আন্টি কি আমার দুষ্টুমি শুনতেছে, দেখতেছে, এগুলাই শুধু ওর মুখে।
আচ্ছা ঠিক আছে।
এই বসো বসো।
সুন্দর করে বসো।
তোমার পিছে গেছে পাতাপতি।
হ্যাঁ
ওই যে লাটের এখানে, ওই যে তোমার পিছে ফিরো, তোমার পিছে ফিরো।
হ্যাঁ আব্বু তুমি কি, আচ্ছা হ্যাঁ দেখছি আমি, দেখছি আমি কমেন্টগুলো পড়ে লই। হ্যাঁ না, ওকে ওকে ই করো না। আব্বু তুমি কি নিম পাতা মেখেছো?
এই যে এদিকে আসো আব্বু।
হ্যাঁ, ওকে আজকে নিম পাতা আর কাঁচি হলুদ, মানে কাঁচা হলুদ বেটে তারপরে পুরো শরীরে মেখে দিছি।
আব্বু আব্বু এখানে আসো।
ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে বাইরে
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাও তোমার হাত দাও তো, তোমার হাতটা আগে আঁকাই।
তুই পিচ্ছি লাগতো।
আবু বকর তুমি ভালো আছো? আব্বু তোমাকে তোমার আন্টি জিজ্ঞেস করতেছে তুমি ভালো আছো, বলো হ্যাঁ ভালো আছি।
আসো এই পাশে, এখানে,
এই যে সামনে দাঁড়াই বলো, সামনে তোমাকে দেখে, সামনে, এখানে না, বোঝে না।
এই পাশে না, এখানে, এখানে দাঁড়াও।
বলো।
ঠিক আছিল?
আন্টি তোমাকে জিজ্ঞেস করছে তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হয়।
তুমি তুমি বলো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি জিজ্ঞেস করছো যে আন্টি তুমি ভালো আছো? জিজ্ঞেস করো। একটু খেলনাগুলো সরাই দাও, একটু বসুক ভালো করে, এদিকে আনো।
তুমি এখানে বসো। আমরা একটু আজকে কাকে পড়ালেখা করাবো বলো। আমি বই হাতে নিছি।
আবু বক্কর তুমি যে লাফালাফি করতে আছো তোমার আন্টি কিন্তু দেখতে আছে। এই যে আবু বক্করকে বলছে যে আবু বক্কর তুমি এত লাফালাফি করছো কেন?
আজকে তুমি এই বাবুটাকে পড়াবা, নাও।
দুইজনকে কাল পড়াইছিলাম তো।
দুইজনকে? আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ছোট একটা তোতা পাখি।
তারপর কালকে ও ওই যে কালকে, তারপর কালকে বাবু তার এখানে পড়াইছিলাম।
হ্যাঁ আব্বু।
ঠিক আছে।
তুমি তো বাবুরে পড়াইছিলা,
আচ্ছা ঠিক আছে।
আপু তুমি সন্ধ্যায় নাস্তা করেছো?
আমি তোমার পড়াইছিলাম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি এসেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি নাস্তা করেছি।
আজকে আমার আসতে একটু লেট হয়ে গেছে, আমি সন্ধ্যার পরে একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, তো তারপরে কই যাই একটু লাইভ করে আসি, কোনো ভিডিও বানানো হয়নি তাই চলে
A B C D
ABCD?
আসলাম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
A B C D
ABCD ঠিক আছে।
হ্যাঁ,
আপু তুমি সন্ধ্যায় নাস্তা করছো?
এই যে,
A B C D
এই যে ABCD আছে, দাঁড়াও
A B C D A B C D E F G H I
না, সুন্দর করে বলো। এ তে অ্যাপেল, এটা বলো।
S A B C
আমি নাস্তা করেছি, তোমরা না করেছো আপু? হ্যাঁ আপু খাইছি,
S I K J L M N O P।
নাস্তা করছি আপু।
এই গাড়িতে বলতেছিল আমি
তাহলে এবারে একটু উপরটা বলবে।
A B C D
দেখো তুমি আপু, আবু বকর কতটা দুষ্টামি করে, পড়াশোনা করতেছে এখন।
তারপর এই গাড়িটার পালা, গাড়িটা পড়ো।
Apple, মানে apple,
বিতে ব্যানানা।
আমি এখন বসে বসে মোবাইলের চার্জারের কাভার বানাচ্ছি। ও আচ্ছা, তোমার তো সেই ট্যালেন্ট আপু, তোমার কথা কি বলবো, তুমি চাইলে গোটা দুনিয়াটাও বানাইয়ে দিতে পারো। মাশাআল্লাহ, তোমার হাতের কাজ চমৎকার, তোমার কুশি কাটার কাজ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
আলিফ পড়বা? হুম। এই তোমরা সবাই একসাথে বসো, দেখি দেখি, এই যে।
আব্বু মন দিয়ে পড়াশোনা করো, অনেক দোয়া ও শুভকামনা রইল। হ্যাঁ আপু দোয়া করবা, একটু দুষ্টামি করে এই আর কি।
এবার তোমরা সবাই পড়ো। আবু বকর শোনো, চুপ চুপ। আবু বকর কিন্তু পড়তেছে না, তোমরা সবাই সুন্দর করে পড়ো। বলো আলিফ,
আচ্ছা যেটা বলো বলো।
আলিফ বলো। হ্যাঁ, ব্যানানা বলো। বিতে ব্যানানা, তারপর সিতে ক্যাপ, ক্যাপ মানে টুপি।
এবার আমার গুলো করবে,
আচ্ছা, তুমি বলো।
আমার গুলো একটু
হ্যাঁ।
আপু তোমার কুশি কাটার কাজ গুনে গুনে করা লাগে, তুমি আবার ভুল কইরো না আমাকে কমেন্ট করতে গিয়ে।
এখানে দাঁড়াও, আমি A B C D E।